বেফাক ও এদারার মেধাবীদের পুরস্কারের ঘোষণা। বেফাক পরীক্ষা আছে পঞ্চম শ্রেণী, খামেস যারা পড়ো, রিয়াদ, সাজ্জাদ, তোমাদেরকে বলতেছি, তোমরা হলো বেফাক পরীক্ষার্থী। আর মিজান ক্লাস, তোমরা হলো সেন্টার পরীক্ষার্থী। তো বেফাক যদি কেউ প্রথম স্থান অর্জন করতে পারে সারা বাংলাদেশে, তাহলে মাদ্রাসার তরফ থেকে তাকে উমরা করানোর ব্যবস্থা করা হবে। সারা বাংলাদেশে যদি কেউ মেহনত করে, পরিশ্রম করে এক নাম্বার হতে পারে, তাকে উমরা, মক্কা শরীফ গিয়ে সে উমরা করবে। আল্লাহ কবুল করো, বলো আমিন। সবাই বলো আমিন। এরপরে বেফাকের পঞ্চম শ্রেণীর কথা, দ্বিতীয় স্থান থেকে নিয়ে প্রথম 10 নম্বরের ভিতরে থাকতে পারলে তাকে 15,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এরপরে 11তম সিরিয়াল থেকে নিয়ে 20তম সিরিয়াল পর্যন্ত থাকতে পারলে তাকে 10,000 নগদ টাকা দেওয়া হবে। 20 নম্বর সিরিয়ালের পর থেকে পরবর্তী মেধা স্থানের জন্য যারা পাবে 30, 40, 50 সিরিয়াল নাম্বার পাবে, তাদের জন্য রয়েছে 5,000 টাকা করে পুরস্কার। মানে সিরিয়াল পাইলে তুমি পুরস্কার, যদি 1 নম্বরটা পাও উমরা, আর যদি 2 নম্বর সিরিয়াল থেকে নিয়ে সেটা 10 নম্বরের ভিতরে পাও, তাহলে তোমার জন্য 15,000 টাকা নগদ। এদারা ব্রাহ্মণবাড়িয়া এদারা তালিমিয়া মিজান সেন্টার যেটা আমরা বলতেছি, প্রথম স্থান থেকে নিয়ে 10 নম্বর স্থান পর্যন্ত, মানে 1 নম্বর সিরিয়াল থেকে নিয়ে 10 নম্বর সিরিয়াল পর্যন্ত কেউ পাইলে তার জন্য পুরস্কার হলো 10,000 টাকা। 11তম সিরিয়াল থেকে নিয়ে 20তম সিরিয়াল, এখানে এদারাতে 20 পর্যন্ত সিরিয়াল, এরপরে নেই, 20তম সিরিয়াল পর্যন্ত পেলে 5,000 টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলবৎ থাকবে। এখন কথা হলো তোমরা মেহনত করতে হবে। আমি সার্বক্ষণিক তোমাদের খবর নেই, খোঁজ খবর রাখি, লেখাপড়া যাতে কোনো ঘাটতি না হয়, কমতি না হয়। আমাদের উদ্দেশ্য এই মাদ্রাসাটা কিভাবে একটা মডেল মাদ্রাসা হবে, কিভাবে এই মাদ্রাসার লেখাপড়া উন্নত হবে, বেদাতি এলাকা কিভাবে এলাকায় হাজার হাজার ছাত্র হাফিজ কোরআন, আলিম কোরআন আসবে, এখান থেকে তৈরি হবে এবং আল্লাহ তাআলা যাতে এলাকাকে হেদায়েত করে, সকলে বলে আমিন।